আসসালামু আলাইকুম। পাকিস্তানের সাথে সিরিজের প্রথম টি-20তে বাংলাদেশ আরও একবার খুব বাজেভাবে ম্যাচটা হেরেছে। এখন এই বিষয়টা নিয়ে খুব বেশি মানুষ অবাক হয়তো হয়নি, কারণ ইউএইর সাথে যে ধরনের ক্রিকেট আমরা দেখেছি, পাকিস্তানের সাথে বাংলাদেশ হারবে এটা আসলে বেশিরভাগ মানুষই ধরে নিয়েছিল। কিন্তু এমন যদি ভক্ত আপনি খুঁজে বের করতে চান যারা রাগ হয়েছে বা কষ্ট পেয়েছে, তাহলে কিন্তু আপনাকে খুব বেশি বেগ পেতে হবে না তাদেরকে খুঁজে পেতে। এর কারণ হচ্ছে ওই যে ইউএই সিরিজের কথা বললাম, আরও একবার বাংলাদেশকে আমরা দেখলাম যে মাঠে একেবারে ক্লুলেস অবস্থায়, যে how to approach the game, how to approach a situation, এই ব্যাপারগুলো তাদের মধ্যে আবারও দেখলাম যে তাদের মধ্যে ক্ল্যারিটির অভাব রয়েছে, তাদের চিন্তা ভাবনার অভাব রয়েছে। নইলে দেখুন 5 রানে 2 উইকেট ফেলে দেওয়ার পর পাকিস্তান 200 রান কেন করলো? আবার বাংলাদেশ প্রথম 10 ওভারে মাত্র 2 উইকেট হারিয়ে মাত্র 75 রান করেছে। এই জায়গা থেকে কিন্তু বোঝা যাচ্ছে যে বাংলাদেশ এখনো আসলে ঠিক বুঝে উঠতে পারছে না, অন্তত এই দলটা এখন পর্যন্ত ঠিক বুঝে উঠতে পারছে না টি-20 ক্রিকেটটাকে কিভাবে খেলা প্রয়োজন। তো আজকে দ্বিতীয় ম্যাচের আগে আমার কাছে মনে হয় যে একাদশের আলোচনা যদি আমরা করি, ওই ইন্টেন্টের কথা বা ওই খেলার মেজাজের কথাটা আসলে আনাটা খুব জরুরি ছিল। এবং আরও একটা ব্যাপার আসলে আমরা বারবার বলছিলাম যে বাংলাদেশের ওই ষষ্ঠ বোলিং অপশন, একটা প্রপার মিডল অর্ডার ব্যাটারের অভাব, হৃদয় ছাড়া আর কেউ নেই এই জায়গায়। তো এই ধরনের ব্যাপারগুলো বাংলাদেশ কিন্তু খুঁজে বেড়াচ্ছে এখন পর্যন্ত। তো একাদশের দিকে যদি আমরা সরাসরি তাকাই, তানজিদ তামিম, পারভেজ হোসেন ইমন, অন্তত এই ম্যাচেও আমি তাদেরকে চাইবো। ইমন যদিও প্রথম ম্যাচে ভালো খেলতে পারেননি, তারপরেও মাত্র 2 ম্যাচ আগে একটা 100 করেছেন, তাকে আর একটু বাজিয়ে দেখতে হবে। তানজিদ তামিম দুর্দান্ত একটা সূচনা পেয়েছেন, কিন্তু তার ইনিংসটা কিন্তু একটু ওয়ান ডিমেনশনাল ছিল, যে 4-6 মারবো আর নইলে ব্লক করব। এই ওয়ান ডিমেনশনের কারণেই কিন্তু তিনি ইনিংসটা বড় করতে পারেননি। আপনি খেয়াল করুন, হাসান আলীর যেই ওভারটাতে তিনি আউট হয়েছেন, প্রথম 3টা বল টানা ডট হয়েছে, তারপরে তিনি কিন্তু প্রেসারে পড়ে গেছেন, তারপর টপে যে পেছন দিয়ে একটা 4 হলো, তারপরে 4টা মোটামুটি ভালো শট হলেও এরপর কিন্তু একটা ফুলার লেন্থের বল, দুর্দান্ত বল ছিল, সেটা আমি অস্বীকার করবো না, কিন্তু ফুলার লেন্থের একটা বলে এরপরে তিনি আউট হয়ে গেছেন। তো তানজিদ তামিম আমার কাছে মনে হয় যে এই বাউন্ডারি হিটিং অ্যাবিলিটি তার তো রয়েছে, দুর্দান্ত কিছু শট তিনি খেলেন, মাঝে মধ্যে তিনি যদি সিঙ্গেলসগুলো বের করতে পারেন তাহলে তিনি ইনিংসটা বড় করতে পারবেন। নাম্বার 3-তে লিটন কুমার দাস সেদিন ফর্মে ফেরার ইঙ্গিত দিয়েছেন, তবে লিটন কুমার দাসের ইনিংসের শুরুটা একটু স্লো ছিল, একটু স্লো থাকলেও লিটন কিন্তু সিঙ্গেলসের উপর মোটামুটি রিলাই করছিলেন, পরে বাউন্ডারি মেরে সেটা পুষিয়ে দেওয়ার চেষ্টা করছিলেন এবং ভালো দেখাচ্ছিল তার ইনিংসটা। যেই কাজটা একেবারেই করতে পারেননি তাওহীদ হৃদয়, যিনি গতদিন 4 নম্বরে ব্যাট করেছেন, বলছিলাম যে একাদশের একমাত্র middle order batter Towhid Hridoy was going nowhere. এবং শুধুমাত্র সেই দিনের ম্যাচ না, তাওহীদ হৃদয়, আমি গতকালকেই আমার চ্যানেল থেকে একটা ভিডিও বের করেছিলাম যেখানে কিন্তু আমরা বলেছিলাম যে তাওহীদ হৃদয় গত 14টা ইনিংসে তার মাত্র একটা 50, সেই 2024 টি20 ওয়ার্ল্ড কাপ থেকে শুরু করে। তো আমার কাছে মনে হয় যে অন্তত এই ম্যাচে, দ্বিতীয় ম্যাচে আমি হয়তোবা তাওহীদ হৃদয়কে একটু বিশ্রামের কথা চিন্তা ভাবনা করতাম, সেই জায়গায় আমি মেহেদী হাসান মিরাজকে নিয়ে আসতাম। মেহেদী হাসান মিরাজকে আনলে একসাথে দুটো সমস্যার সমাধান হতে পারে। নাম্বার ওয়ান, মেহেদী হাসান মিরাজ কিন্তু একেবারে লোয়ার অর্ডারে খেলার মতো ব্যাটারও না, আবার টপ অর্ডার মিডল অর্ডারেও তিনি মোটামুটি ভালো করেছেন। সুতরাং মিডল অর্ডারে ওই ইন্টেন্টফুল ব্যাটিংটা তিনি যদি দেখাতে পারেন, তাহলে সেই জায়গায় বাংলাদেশ একটা ভালো সলিউশন পেতে পারে। এবং নাম্বার টু হচ্ছে সিক্সথ বোলিং অপশনের যে অভাবটা, মেহেদী হাসান মিরাজ হ্যাঁ প্রত্যেক টি-20তে 4 ওভার বের করে দিবেন তেমনটা হয়তো আমরা বুকে হাত দিয়ে বলতে পারবো না, কিন্তু তারপরেও আমার কাছে মনে হয় যে অন্তত দুটো ওভার প্রতি ম্যাচে তিনি বের করে ফেলবেন এবং যেই দিন তার দিনটা ভালো যাবে বল হাতে, সেদিন কিন্তু তিনি 4টা ওভারও বের করে ফেলতে পারেন। তো আমার কাছে মনে হয় যে মেহেদী হাসান মিরাজকে যেহেতু সৌম্যর জায়গায় নেওয়া হয়েছেই, একটুখানি বাজিয়ে দেখা যেতেই পারে। তাওহিদ হৃদয়ের কথা বলছিলাম, তিনি একটু অফ ফর্মে রয়েছেন, মাঠের বাইরে অনেক মন্তব্য তিনি করেছেন, অনেক ব্যাপার স্যাপার ঘটিয়ে ফেলেছেন, ফেসবুকের স্ট্যাটাস সবকিছু মিলিয়ে একটু প্রেশারে রয়েছেন। তাকে মনে হয় যে একটু মানসিকভাবেও একটু বিশ্রাম দেওয়াটা জরুরি। মিরাজ যদি ফেল করেন, আল্লাহ না করুক, তাহলে সেই ক্ষেত্রে Towhid Hridoy is always there as a replacement. Najmul Hossain শান্তর কথাও আপনি বলতে পারেন, কিন্তু আমার কাছে মনে হয় যে নাজমুল হোসেন শান্ত টি-20তে অন্তত হৃদয়ের রিপ্লেসমেন্ট হিসেবে নতুন কিছু অফার করতে পারবেন বলে আমার মনে হয় না। তাহলে দ্বিতীয় টি-20তে আমি তামিম, ইমন এবং লিটনের পর মিরাজকে খেলাতে চাইবো। তারপরে শামীম একটুখানি ইউএই সিরিজেও ভালো করতে পারেননি, পাকিস্তানের সাথেও শুরুটা ভালো হয়নি, তারপরেও শামীম পাটোয়ারিকে আমি রাখছি, ভালো ফর্মে রয়েছেন। প্লাস আগের ম্যাচে তিনি সিক্সথ বোলিং অপশন হিসেবে এসে 4 ওভার বের করে ফেলেছেন, মাত্র 30-31 রানের মতো দিয়েছেন। আমি এখনই তাকে পুরোদস্ত বোলার বানিয়ে দিচ্ছি না, বাট শামীম যে একটা অপশন এবং সেটাকে মাঝে মধ্যে এক্সপ্লোর করা যায়, সেটা কিন্তু তিনি সেদিন দেখিয়ে দিয়েছেন। তারপর জাকের আলী আর একটা ভালো ইনিংস খেলেছেন, সুতরাং জাকের আলী তার ভালো ফর্মটা অব্যাহত রাখুক, আমরা সেই জিনিসটাই চাইবো। এরপরে আমি রাখবো শেখ মেহেদীকে। শেখ মেহেদী গত ম্যাচে কিছুটা ফর্ম ফিরে পেয়েছেন, 4 ওভারে তিনি 36 রান খরচ করে একটা উইকেট তুলে নিয়েছেন। আর্লি ব্রেক থ্রু, প্রথমেই কিন্তু তিনি ব্রেক থ্রু এনে দিয়েছেন এবং অনেকদিন পর যেই শেখ মেহেদীকে আমরা দেখি টি-20তে দেখতে চাই, তার কিছুটা ঝলক আমরা দেখেছি। রিশাদ গতদিন একটা অফ ফর্ম কাটিয়েছেন, কিন্তু একজন লেগ স্পিনার যে একটা অফ ফর্ম যে কোনো দিন হতে পারে। আর আমার কাছে মনে হয় যে রিশাদকে নিয়ে আসলে বাংলাদেশের লং টার্ম টি-20তে পরিকল্পনা করা উচিত। সো রিশাদ আমার দলে থাকবেন। তানজিম সাকিব এই মুহূর্তে আমার কাছে মনে হয় যে একটু দুশ্চিন্তার কারণ হয়ে যাচ্ছেন। তিনি ডেথ ওভারে কখনোই ভালো বল করেন না, কিন্তু তিনি এখন আসলে ওই মাঝখানের ওভারে বা শুরুর ওভারেও কিন্তু একটু মার খেয়ে যাচ্ছেন। যদিও গত ম্যাচে তাকে 4 নম্বরে বোলিং করানো হয়েছে। আমার কাছে মনে হয় যে লিটন কুমার দাসের হয়তোবা তানজিম সাকিবকে শুরুতেই দুটা ওভার এবং মাঝখানে আরো দুটো ওভার করে 4 ওভার শেষ করে দেওয়া উচিত। তবে এই কথা তো একেবারেই স্পষ্ট যে তানজিম সাকিব আত্মবিশ্বাসের কিছুটা অভাবে ভুগছেন। অবশ্যই আমরা আশা করব সেই আত্মবিশ্বাস তার জলদি ফিরে আসুক, কারণ নতুন বলে Tanzim Sakib is really fantastic. এরপরে হাসান মাহমুদ এবং শরীফুল। শরীফুলও আরো একজন বোলার যিনি সাকিবের মতো নতুন বলে এবং মাঝখানেই হয়তো শেষ করে ফেলতে হবে। আমি আসলে বুঝতে পারিনি যে হাসান মাহমুদের একটা ওভার বাকি থাকতেও প্রথম ম্যাচে লাস্ট ওভারে কেন শরীফুলকে দেওয়া হয়েছে। লাস্ট ওভারে শরীফুল রান দিয়েছেন সেটা ইস্যু না, ইস্যু হয়েছে যে রিভার্স কন্ডিশনে how to react, ওই জিনিসটা, ওই ডেথ ওভারের ওই জায়গায় ব্যাটসম্যান কিভাবে মুভ করছে, কিভাবে অ্যাটাক করছে, সেটা দেখে শুনে সেটা বুঝে নিজের মাথাটা ঠান্ডা রেখে নিজের প্ল্যানটা এক্সিকিউট করা, এই জায়গাটাতে শরীফুলের এখনও কিন্তু টেম্পারমেন্টের ঘাটতি রয়েছে। হাসান মাহমুদের একটা ওভার হাতে রেখে শরীফুলকে দিয়ে শেষ ওভার করিয়েছেন লিটন কুমার দাস, সেটা আমার কাছে একটু অবাক লেগেছে। আর মুস্তাফিজুর রহমানের পরে আমার কাছে মনে হয় এই মুহূর্তে বাংলাদেশের সেরা ডেথ বোলার হচ্ছে হাসান মাহমুদ, সুতরাং হাসান মাহমুদকে টি-20তে রাখতেই হবে। সুতরাং এই ছিল দ্বিতীয় টি-20-র জন্য আমার পছন্দের একাদশ। কোথায় কোথায় আপনি একমত পোষণ করছেন, কোথায় কোথায় আপনি দ্বিমত পোষণ করছেন জানিয়ে ফেলতে পারেন কমেন্ট বক্সে। আর সবকিছু ছাপিয়ে আমরা বারবার বলছি যে টি-20 বিশ্বকাপের প্রস্তুতি হিসেবে এই সিরিজগুলো দেখতে পাচ্ছি। সুতরাং আমাকে যদি জিজ্ঞাসা করেন, আমি আসলে ম্যাচের জয় পরাজয় নিয়ে খুব একটা মাথা ঘামাচ্ছি না। আমার শুধুমাত্র দেখতে খারাপ লাগে যখন প্লেয়ারদের মধ্যে ক্লুলেস ভাবটা দেখি, যখন প্লেয়ারদের মধ্যে ইন্টেন্টের অভাবটা দেখি। সুতরাং সেই ব্যাপারগুলো বাংলাদেশের খেলোয়াড়রা নিজেদের মধ্যে নিয়ে আসুক, জয় পরাজয় হতেই থাকবে, কিন্তু অন্তত একটা প্রসেসের মধ্যে বাংলাদেশের প্লেয়াররা, বাংলাদেশের এই টিমটা চলে আসবে। বাংলাদেশ দলকে শুভকামনা।